খাইতে ইচ্ছা করছে খামু না, এটা কেমন কথা? খাইতে ইচ্ছা করলেই খামু। আর আমার যেটা খাইতে ইচ্ছা করে না খাইতে পারলে আমার আবার ভাল লাগে না। বিশেষ করে যদি বাসায় থাকি ছুটির দিনে খিচুড়ি খাইতেই হইব। সাথে যদি একটু গরু মাংস হয় তাহলে তার কথাই নাই। আজকে কিন্তু আমি তাই রান্না করছি। যেহেতু বাসায় ছিলাম এই জন্য ভাবলাম যে আজকে খিচুড়ি রান্না করি। আর খিচুড়ি হইলে বাসার সবাই কিন্তু খায় মন ভরে পেট ভরে। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু বাসায় আছি, এই জন্য একটু মনের আনন্দে রান্না করবো। আর খিচুড়ি তো আমার বেশ পছন্দ, সাথে যদি একটু গরুর মাংস থাকে তাইলে তো কথাই নেই। আর এই যে রান্নাটা কিন্তু বসাই দিছি, এইদিকে আমার ভাগ্নি আবার একটা পেঁপে ছুইলা নিতেছে। এটা গাছ পাকা পেঁপে, খাইতে কিন্তু ভীষণ মজার। আর এখানে কলিজাটা সিদ্ধ কইরা ওপরের অংশটা কিন্তু ফালাই দিছি। ফালাই দিয়া সরিষার তেল দিয়ে রান্না করবো। এই দেখেন, সরিষার তেলটা দেওয়ার সাথে সাথে ওপরে কীভাবে ফেনা উঠে আসছে। আমি কিন্তু এখানে সব মশলা দিয়া দিতেছি, একটু একটু কইরা সব মশলা দিয়া দিব। যত মশলা মাংসের জন্য লাগে সব মশলাই কিন্তু দিয়া দিতেছি। আর এখানে ঘরে বানানো একটা মশলা আছে, ওইটা কিন্তু দিয়া দিলাম। আর ঘরে বানানো মশলাটা কিন্তু একদমই স্পেশাল। আর কলিজার মধ্যে কিন্তু একটু আলু দিয়ে দিছি। আলু দিলে খাইতে কিন্তু আরও বেশি ভাল লাগবে। কলিজা রান্না শেষ করে নিছি একদম চটপট। গরু মাংস বসাই দিলাম। আর এখানে পেঁয়াজ কুচি দিলাম। আবার সরিষার তেল দিয়ে কিন্তু রান্না করতেছি। আজকের রান্না থাকবো সব সরিষার তেল দিয়েই। সরিষার তেলের রান্না খাইতে কিন্তু বেশি মজা। মশলা কিন্তু কষাই নিতেছি ওই উপকরণ দিয়েই, যেগুলি কলিজাতে দিছি ওইগুলিই দিছি। একটু একটু করে সব মশলা দিয়া সুন্দর কইরা গরুর মাংসটা এখন আমি কিন্তু কষাইয়া নিতেছি। আর মশলা যত কষানো হইব তরকারিটা খাইতে কিন্তু ততই ভাল লাগবো। ও বুইলাই গেছি, সাথে কিন্তু বেগুন ভাজিও ছিল, ওইটার কথা আমার মনেই আসিল না। এই যে গরুর মাংসটা কিন্তু রান্না একদম হয়েই গেছে, একটু ফ্লেভারের জন্য এখানে আবার টালা জিরার গুঁড়ি দিয়ে দিলাম। আর এখন কিন্তু খিচুড়ি ভুনা করে নেব। খিচুড়ি ভুনার মধ্যেও কিন্তু একই মশলা দিছি, জাস্ট খালি এখানে একটু একটু করে দিছি, মশলার পরিমাণ কম আর মরিচের গুঁড়িটা দেই নাই। আজ তো কাঁচামরিচ ব্যবহার করলাম এই জন্য। আর ধুয়ে রাখা চাল ডাল কিন্তু এই যে দিয়া দিতেছি। এইটা দিয়া সুন্দর কইরা কিন্তু নাইড়া চাইরা এখন খিচুড়িটা ভুনা করে নিব। আমি কিন্তু শুধু হলুদ দেই, এখানে হলুদের গুঁড়ি আর ময় মশলা যা আছে, মরিচের গুঁড়ি কিন্তু খিচুড়িতে দেই না। আর একটু ঘি আমি একটু আগেই দিয়া দিলাম, দিয়া নাইড়া চাইরা জানি চালের মধ্যে একদম ঢুইকা যায় গন্ধটা, তাইলে অনেক ভাল লাগবো।
আর এখানে কিন্তু একদম পানি দিয়ে দিচ্ছি, খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, রান্না কমপ্লিট। এখন কিন্তু খাবার খেয়ে নেব আমরা সবাই মিলা। এই যে কলিজা ভুনা, গরুর মাংস ভুনা, বেগুন ভাজি, খিচুড়ি, টেবিলে সব দেওয়া আছে। জামাই বেটা এখানে বইসা বইসা সবার আগে খাইতেছে। সবসময় তারে আমরা আগেই দেই খাবার খাওয়ার জন্য, তারপরে আমরা খাই। এখানে সারামণিকে একটু খাওয়াই দিতেছে আর ওই খাচ্ছে। আর এইদিকে আমার ভাগ্নি আর আমি বইসা বইসা গল্প করতেছি আর মনের সুখে খাইতেছি। ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই যে একটু একটু করে মনের সুখে খাইতেছি তৃপ্তি সহকারে, কারণ প্রিয় খাবার খিচুড়ি। আপনারাও চাইলে এইভাবে রান্না করে ধীরে ধীরে গল্প করবেন আর খাবেন। এটাকেই বলে তৃপ্তি সহকারে খাওয়া। আমার না যখন যা ইচ্ছা করে আমি কিন্তু খেয়ে নেই। আপনারাও কি তাই?